চিটাগাং কিংস বনাম দুষ্ট কুকিলের কুকু কুকুর নায়ক সাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল আরে দুষ্ট কুকিল কি আর কুকু কুকুর কাম্বার একটা বাড়ি গুলাইতো না ও মাই গড দর্শক দিস হেলমেট ইজ দ্য ভেরি হস্তা ইনপোর্ট অফ গুলিস্তান অফ দ্য টেনাপেস হাই মিয়া কি আর থেকে আইছে এগুলা সব লন্ডন থেকে আইছে নিচেরটা দেখুন কত সুন্দর হাউ ফ্যানি দর্শক এই ডিসলেক্ট পেট আপ দেখো লাগাসির খুলতে না দেয় পেছায় বান্দারছে ওই মিয়া কলর খুলদে বান্দ না কি হইবো আংগুর বাজেট কম এই লাগে হ্যামলেট আর প্যাডেরই অবস্থা দর্শক এখন কথা বলবো আমরা সাকিব খানের কুকুর কুকুর দলের সাথে তো ভাই এই সাকিব খানের কুকুর কুকুর দলে খেলে কি মান অনুভূতি হচ্ছে

ব্যাট মিল নামে মারি আর ছিলকো 6 বলে যাই হোক দর্শক দুর্দান্ত পারফরম্যান্স ভালো ব্যাট মিল গুড ব্যাট মিল মেরেছে এখন আমরা দেখব সাকিব খান ওদিক দিয়ে খুশি এট খেলায় কি করছে এই দুষ্ট কুকিল ডাকে রে কুকু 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 মনে বাসি বাজে রে কুকু কুকু আরে ছাতা ভরা কি বল করস বল মাইরা দিয়ে চাঁদির হেলমেট আবা। হেলমেট নরম আছে গুলিস্তানের হেলমেট ভাই andre dol ne to jita peten na bile noy labar boy number 1 shadip khan tumi keda bhai amaro আবারও বলারে বল করলেন ও আল্লাহ গো মাথা ফাড়ে আছে আগে কইছিলাম যে তেলা বেজাই না হেমলেট কিনুন না যে হ্যাঁ কি বিড়া চাঁদি মধ্যে বল লাগতেছে জুরে ফিডা বল আরে বল করছেন বল হাওয়ামে ওই সর সর আমি তোর আমদ ধরাই দিই আমার কাছে আমার দরকার তে ওই ওই আমার দরকার তে ওই আমার দরকার তে কোন ভালো হইছ না হ্যাঁ এর পর থেকে কেস উঠলে কল করবি কই রো আবারো বল আরে বল করলেন কোন ছয় মেরে বল আরে আরে আইয়ো হে কেস উঠছে কল দে হ্যালো ওই কে আসছিস তোর এই তোর এই দেয়ার কইছি তোর সামনে বল তোর তুই কল দেয়ার কইলি কল দিছন দুশো হয়ে গেছে গা ওই যে বল অন ভালো হইছে না ওই তোর বলে এক লাগে এই বলে আমি সিঙ্গেল নিয়াম তুই দর দেস আরে আগে জিতুন যাইতো না আর আবি সবার খাইছে আমরা আবি সবার খাই না মাম ও আনা ছয় মেরে জিততে যাম গা হেইও গেছে গা রে দুষ্টু কুকিল নাচের রে কুক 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 আরে নাই ডাউট হইছে না